বুগেনভেলিয়ার multi-grafting আমরা সবাই পছন্দ করি, কিন্তু আমরা যখন নিজেরা এটা চেষ্টা করি অনেক সময় অসফল হই। তো খুব সহজভাবে কিভাবে grafting করলে এই বুগেনভেলিয়াতে multi-grafting সাকসেস করা যাবে তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। বুগেনভেলিয়া কিন্তু এখন একটা ট্রেন্ডিং বিষয়। তো খুব সহজভাবে আমরা কিভাবে বুগেনভেলিয়ার grafting গুলো সফল করতে পারি সেজন্য জেনে নেব। তো আমাদের সঙ্গে রয়েছে আশিস দা। আশিস দা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
তো আজকের আমরা বুগেনভেলিয়ার multi-grafting দেখবো, আপনি সেটা দেখাবেন। এটা কি খুব কঠিন পদ্ধতি? grafting করতে গেলে কি লাগবে আমাদের?
আমি সিম্পলের উপরে দেখাবো, ঠিক আছে, যাতে তারা দু এক পিস 10 পিস করে কাজে ভালো একটা গাছ তৈরি করতে পেরেছে।
তো চলুন শুরু করুন।
এইরকম ধরনের এলা প্রথমত জোগাড় করে নিতে হবে।
আচ্ছা
এরকম পুরনো স্টেম, পুরনো এলা হলে গাছটা খুব ভালো হয়, মানে এটা জমে খুব ভালো, খুব তাড়াতাড়ি ফুলও দেয়।
আচ্ছা আচ্ছা
এই দেখুন আমি কেটে সব সাইজ করে নিচ্ছি।
আচ্ছা
আর এইরকম ধরনের এই কাটার লাগে একটা, আমি ছাঁটি বলে।
আচ্ছা আচ্ছা
আর এইরকম একটা ছুরি নেবেন, একটা ব্লেড নেবেন, আর কিছু এলার ডাল নিয়ে আসবেন, আর কিছু হচ্ছে গিয়ে মানে প্লাস্টিক জড়ানোর যে প্লাস্টিক থাকে, প্লাস্টিক নেবেন, নিলে আপনার কাজ মিটিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক একটাতে 5টা 6টা করে বাঁধবো।
আচ্ছা
এই যেমন একটা ডাল আছে, দুটো ডাল আছে, তিনটে আছে, চারটে আছে, পাঁচটা আছে।
আচ্ছা
পাঁচটাতে পাঁচটা বাঁধতে পারি, আপনার সাইডেও বাঁধতে পারি।
আচ্ছা।
এইটাতে বাঁধবো দুটো, দুটো আগে তিনটে, চারটে, পাঁচটা, ছটা বাঁধবো এটাতে।
ও মানে এটা যেহেতু মোটা।
এতে দুটো করে দেবো আমি, দুটো করে টানবে এতে।
আচ্ছা আচ্ছা, তা চলুন শুরু করুন।
তো ফার্স্ট এইভাবে ছেঁটে নেবেন, এইভাবে দু একটা পাতা থাকবে একটাতে, কারণ এর তো রুট স্টক থেকে খাদ্য তুলে তো ডালগুলো বাঁধবো, তার তো খাদ্য দিতে হবে, তার জন্য এই দু একটা ডাল আমি প্রথমে বাঁচিয়ে রেখেছি, দেখুন পাতা রেখেছি আমি, হ্যাঁ, বাদ বাকি সব ছেঁটে ফেলে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে দু একটা করে পাতা থাকবে, মানে প্রত্যেকটাতে তাই আছে। আচ্ছা আচ্ছা
দিয়ে এরকম সায়ন আমি কেটে নিয়ে এসেছি, এই সায়ন কেটে নিয়ে এসেছি।
আচ্ছা হুম
এই সায়নের আমি ঠিক আপনারা সায়নগুলো এইরকম খুব বেশি নতুন নয় আর খুব বেশি একদম পুরনো হাড় নয়, এইরকম টাইপের নেবেন, নিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা হুম
এই যে চোখগুলো আছে, এই চোখগুলো থেকেই ছাড়বে।
হুম
আমি একটা দুটো তিনটে করে চোখ নেবো একটা ইয়ের থেকে, এই সাইজ কেটে নেবো, এই কেটে নিলাম, নিয়ে এই কেটে নিলাম, এই কেটে নিলাম, এই কেটে নিলাম, এই রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এবার বলুন এই সায়নগুলোকে এবারে কিভাবে ভি আকারে করবেন সেটা একটু দেখান।
হ্যাঁ, সেটাও দেখাবো। আর এটা করে সম্পূর্ণ সাকসেস মানে কিভাবে হবে, কোন জায়গাতে রাখবো, সেগুলো টোটাল দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যে শুধু যে করে ফেলে রেখে দিলে হবে না, মানে করে ঠিকঠাক মতো সেটের মধ্যে রাখতে হবে, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে সব বলবো
তো সেজন্য ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, এর মধ্যে অনেক টিপস রয়েছে।
একদম।
প্রথমে আপনারা এই কাটার বা এই যে কোনো যে লোহার জিনিস বা ব্লেড নেবেন, এগুলো সব হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আপনারা স্যানিটাইজ করে নেবেন। এটা অবশ্যই করে করবেন
মানে ফাঙ্গাসের সমস্যা তৈরি হতে পারে, তাই তো?
একদম।
আচ্ছা, এগুলো কি দাদা?
এইগুলো হচ্ছে গিয়ে প্লাস্টিক টেপ, মানে এটা আপনারা grafting টেপও বলতে পারেন।
আচ্ছা
আপনাদের যেহেতু বেশি বেশি লাগে, ওই grafting টেপ কিনলে আমাদের হবে না, আমাদের এইরকম বড় প্লাস্টিক কেনা থাকে grafting এর, এর থেকে আমরা ছাড়িয়ে এইভাবে কেটে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনারা যেহেতু করবেন grafting টেপ কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই টেপটা এই দেখুন টানলে বাড়ে, এই প্লাস্টিকটা টানলে বাড়বে, এটা যে টানলে বাড়বে, কেটে যাবে না, একদম পাতলা, খুব সুন্দর প্লাস্টিক এটা।
আচ্ছা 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 আচ্ছা
তা এটা দিয়ে বাঁধবো। এরকম প্লাস্টিক আপনারা কেটে নেবেন। ঠিক আপনার এটা কেটেছি আমি ঠিক 1 ফিট করে।
আচ্ছা
এইরকম প্লাস্টিকও আপনারা কিছু রাখবেন, grafting করার পরে এইটা দিয়ে আপনার ঢেকে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো একের পর এক দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখুন, পুরো টোটালটা দেখাবো।
তাহলে সরঞ্জাম হিসেবে দেখুন কি লাগছে, একটু সহজভাবে বলি। যে কোনো কাটার আপনি নিচ্ছেন ডাল কাটার জন্য, অর্থাৎ সায়ন কাটার জন্য, সেটা অবশ্যই করে স্যানিটাইজ করে নেবেন। grafting করার পরে সেই ডগটাকে যাতে ময়েশ্চার ধরে রাখে সেজন্য এরকম একটা প্যাকেট লাগছে, আর এরকম grafting টেপ লাগবে, তাই তো দাদা?
একদম
আর এবার এই যে সায়নগুলো নিয়েছেন, এগুলো ভি আকৃতির করে কেটে নিচ্ছে, সেটা কিভাবে করছেন একটু দেখুন মন দিয়ে।
এইভাবে ভি আকৃতি করে কেটে নেবেন,
ব্লেডটা একটু ধারালো হলে সবচেয়ে ভালো হয়, তাই তো দাদা?
সব থেকে ভালো হয়।
আচ্ছা
ভি আকৃতি করে কেটে সুন্দর করে কাটবেন, এক চোঁচে কাটবেন।
আচ্ছা
কেটে এইভাবে আমি এই রাখলাম।
আচ্ছা
এবারে এই ডালের মাথায় আমি আবার গ্রাফটিংটা শুরু করব।
আচ্ছা। একটা সাইড বরাবর কি কাটতে হবে দাদা?
একদম একদম এই যে ছাল আছে, এই হালকা করে ছালটা দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের তো চামড়ায় চামড়ায় জোড়ে, গাছ ঠিক সেম জিনিস, কাঠে জোড়ে না, চামড়াতে জোড়ে, এই ছালে জুড়বে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি একটা দেবো, যেহেতু এটা মোটা ডাল, আমি দুখানা grafting করবো এর মধ্যে, একটা ডালে দুখানা করব।
আচ্ছা, একটা ডালে থাকবে। আচ্ছা, তো দাদা এই grafting এর মানে যে সময়টা তাহলে কখন?
এই সময়টা হচ্ছে গিয়ে আপনার ফুল গরমেও হয় না, আর একদম ঠান্ডাতেও হয় না।
আচ্ছা আচ্ছা
আপনার একটু হালকা ঠান্ডা হালকা গরম থাকে, ঠিক আপনার বর্ষা পড়ার ঠিক মুখ, আর ঠিক শীত থেকে গরমে আসার ঠিক মুখ, মানে ঠিক ফাল্গুন মাসের দিকে বাঁধলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা
ফাল্গুন মাস পড়বে পুরো ভাব, দক্ষিণে হাওয়া ঠেলবে, বাঁধলে সাকসেস হয় খুব ভালো।
আচ্ছা হুম আচ্ছা
তবে সবসময় বাঁধতে পারেন, অসুবিধা হয় না, তবে কম বেশি সাকসেস হয়।
আচ্ছা, ঠিক আছে। তো দেখুন এখানে দুদিক থেকে দাদা ডালটাকে কেটে নিয়েছে। এবার কি হবে?
এবার এই যে সায়ন কেটে রেখেছিলাম, এই আমি একটা করে এর মধ্যে দিয়ে সেট করব।
আচ্ছা
এই দেখুন,
আচ্ছা
যে কোনো একদিক এক পাশ বরাবর সেট করব।
আচ্ছা
এই দেখুন, এই দিক দিয়ে দেখান, এই যে দেখুন এক সাইড সেট করেছি, এদিকে বাদ রেখেছি।
আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এক সাইড, যে কোনো grafting এর এক সাইড বা মানে ধরে ফিটিং করতে হয়।
ঠিক একইভাবে অন্য দিকের যে ডগটা দেখুন ওই একইভাবে।
ঠিক এই একইভাবে এই ফিটিং করেছি, দেখুন এই করেছি, সুন্দর সেটিং হয়েছে।
আচ্ছা, হুম হুম,
এবার আমি এই grafting টেপ দিয়ে বাঁধবো। খুব বেশি ছুপে নয় আর খুব বেশি আলগা নয়।
আচ্ছা আচ্ছা
খুব বেশি ছুপলে আবার খারাপ, আর খুব বেশি আলগা হলে ওখান থেকে হবে না।
আচ্ছা আচ্ছা
এই রকম ভাবে দরকার পড়লে একটা টেপ কেন, দুটো টেপ দিয়েও আমি জোড়াতে পারি।
আচ্ছা
আস্তে করে ভালো করে টাইট করে করে জোড়াতে হবে।
আচ্ছা,
এই যে এই দেখুন,
হুম। আচ্ছা দাদা, বলছি এই যে সায়নের মাথায় কি কোনো ফাঙ্গিসাইড বা এরকম কিছু লাগাতে হয়?
কিচ্ছু দিতে হবে না এখন, দিলে এখন অসুবিধা হবে, কারণ ওটা তো ডাল কাটা, ওর কোনো ক্ষমতা নেই।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে আমি শুধু শুধু ফাঙ্গিসাইড ওখানে দেবো কেন, দিলেও টানবে না।
আচ্ছা আচ্ছা, এইভাবে জাস্ট শক্ত করে এবার।
এইবার শক্ত করে এই বেঁধে দিলাম,
আচ্ছা, সেই জন্যই মূলত এই পলিটা না হয় যেটা অনেকটা স্ট্রেচেবল, তাই তো দাদা?
একদম স্ট্রেচেবল।
হুম।
এই বাঁধা হয়ে গেল।
আচ্ছা, এরপর কি করব?
এরপরে আমি এই প্লাস্টিকটা নেব, এইভাবে পুরোটাকে এইভাবে ঢেকে দেব।
যে আচ্ছা আচ্ছা
এই আমি একটুখানি পলিথিন নিলাম,
আচ্ছা,
এই পলিথিন নিয়ে এখানে আমি বেঁধে দেব।
নিয়ে আচ্ছা, এই যে পলিটা দিয়ে বাঁধা হলো, এর পরবর্তীকালে যত্নটা কি হবে?
এর পরবর্তীকালে এটা আমি একদম সানলাইটে রাখতে পারবো না, আর একদম এরকম খোলা জায়গাতেও রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এটা কোনো পলিথিন সেটের ভিতরে রাখতে হবে।
আচ্ছা
যাদের সেট থাকবে তাদের খুব ভালো জমবে, আর যাদের একান্ত সেট না থাকবে তখন তারা ব্যালকনিতে যেখানে হালকা রোদ্দুর আসে, হালকা ছাওয়া পড়ে, মানে এতে খুব বেশি টেম্পারেচার দেওয়া যাবে না, দিলে এটা তো কাটা ডাল, এগুলো শুকনো হয়ে গেলে আর ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এবারে এই যে ডাল থেকে আস্তে আস্তে খাবার তৈরি করে খেতে থাকবে, এ আস্তে জ্যান্ত থাকবে, আস্তে আস্তে এই যতগুলো চোখ আছে চোখ থেকে সব ছাড়বে,
আর এই যে করলাম এটা, এখন কি কোনো খাবার কিছু দিতে হবে?
কিচ্ছু খাবার দিতে হবে না,
জাস্ট সেমিশেড এলাকায় গাছটাকে রাখতে হবে।
একদম একদম। এই আমি সেমি সেটে করে এই রেখেছিলাম।
দেখুন এখানে একটা গাছ দাদা 20-25 দিন আগে করেছেন, দেখুন এগুলো সাকসেস চলে এসছে, এই যে কাটা এবং এইসব জায়গায় grafting, তাই দাদা?
হ্যাঁ, আর একটু কথা বলি আপনাদের দর্শকদের, এটা ফুল গরমে করেছি বলেই একটা দুটো ডাল আমার কিন্তু মরেছে।
হ্যাঁ বলুন। আচ্ছা
আপনারা ফুল গরমে করবেন না, ফুল গরমে করলে মরে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো সব জ্যান্ত আছে, এগুলো সব বেরোবে যদিও।
হ্যাঁ,
এখানেও কিছু গায়ে করেছিলাম আমি, এটা টোটাল আমি 10টার মতো grafting করেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো সব মরেছে, এই বেশ কিছু জ্যান্ত আছে, মোটামুটি 5-6টা এটা আমি রেডি পাবো।
আচ্ছা আচ্ছা। মোটামুটি আমরা যতগুলোই ডাল লাগাই না কেন, দুটো একটা অনেক সময় মিস্টেক হয়ে যায়, তাই দাদা?
মিস্টেক হয়, সেটা আপনাদের নতুন হাতে হয়তো মিস্টেক হবে, আমাদের হাতে অ্যাকচুয়ালি মিস্টেক হতো না।
আচ্ছা
এটা আমার একটা অর্ডার ছিল বলে এটা আমি ফুল গরমে করেছিলাম।
আচ্ছা
ফুল গরমে করবেন না, হবে না।
আচ্ছা
ফুল গরমে সব সায়ন শুকনো হয়ে যাবে।
আচ্ছা
এই আমার শুকনো হয়েছে তবু আমরা তো এক্সপার্ট তবু করি সব সময়।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন, আপনি একটু কাছে নিয়ে আসুন, ভালো করে দেখুন। এটা কাটার দাগ দেখছেন কত পুরনো, দেখুন কাটার দাগ দেখুন, সেখান থেকে এই একটা চোখ, এই একটা চোখ থেকে বেরোচ্ছে।
হুম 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 হুম
এটাও কাঁচা আছে, এটা বেরোবে, এটা ফুল বেরিয়ে গেছে।
হুম হুম
এটাও কাঁচা আছে, ভালো করে দেখুন, এটা বেরিয়ে যাবে।
হুম
কিন্তু এইটা শুকনো হয়ে গেছে, এটা শুকনো হয়ে গেছে, এইগুলো সব শুকনো হয়েছে।
হুম, আচ্ছা
এই ডালটা জ্যান্ত আছে, এই দুটো শুকনো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ফুল গরমে করবেন, টিকবে না, শুকনো হয়ে যাবে,
আচ্ছা। এই যে বুগেনভেলিয়ার যে multi-grafting, এটা যেভাবে আপনি দেখালেন এটা খুব সহজ একটা কাজ, কিন্তু এর কয়েকটা নিয়ম আছে, সেই নিয়ম কটা মানতে পারলেই।
একদম সাকসেস হবে। এ একদম জল ভাত। আমি বিভিন্ন জায়গার থেকে কালার, এই আমার কত কালার দেখেছেন, এই কালারগুলো কেটে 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 নিয়ে এসে আমি একটা করে বাঁধবো।
হ্যাঁ, আচ্ছা
এইটার মধ্যে আমি 6টা কালার দেবো, 6টা 6 রকম কালারের ফুল হবে, লাল, হলুদ, নীল, সব রকম কালারের ফুল হবে, দেখতে ভালো হবে।
আচ্ছা,
একটা গাছের উপর আমি সব রকম কালার নিয়ে নেবো।
হ্যাঁ।
এই হচ্ছে কি ব্যাপার।
তো এভাবেই যারা multi-grafting করতে চাইছেন খুব সহজ পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।